নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমি sojourner santanu বহু মানুষের প্রশ্নের উত্তর দেওয়ার তাগিদে আপনাদের কাছে নিয়ে এসেছি আন্দামান জিজ্ঞাসার প্রথম পর্ব। প্রথমেই বলি, তিনটি জেলা নিয়ে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, যেমন নিকোবর জেলা, সদর দপ্তর হচ্ছে কার নিকোবর, দক্ষিণ আন্দামান জেলা যার সদর দপ্তর হচ্ছে পোর্ট ব্লেয়ার, এবং উত্তর ও মধ্য আন্দামান জেলা যার সদর দপ্তর হচ্ছে মায়া বন্দর। একজন লেফটেন্যান্ট গভর্নরের পরিচালনায় আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ একটা কেন্দ্রশাসিত অঞ্চল। এর মধ্যে নিকোবর দ্বীপপুঞ্জে আছে 22টা দ্বীপ, মাত্র 12টা দ্বীপে জনবসতি আছে। 2011 সালের গণনা অনুযায়ী সব মিলিয়ে প্রায় 37,000 মানুষ জন এখানে থাকেন। তার মধ্যে 27,000 নিকোবরই বিভিন্ন ভাগে, যাকে কার নিকোবর, চওড়া, Teresa, central group, southern group এবং শম্পেন। শম্পেনের সংখ্যা অনেক কম এবং তারা গ্রেট নিকোবরের গভীরে থাকে। এগুলো সব ট্রাইবাল, অনেকটা সেমি নোমাডিক বা আধা যাযাবরের মতো থাকে। নিকোবরিজ এবং শম্পেন ছাড়াও মূল ভূখণ্ডের কিছু মানুষজনও এখানে থাকে। মোটামুটিভাবে কার নিকোবরের সংখ্যা, মানে জনসংখ্যার কথা বলছি, 18,000 এর মতন। চৌড়া দ্বীপে 1,000-এর কিছু কম, তেরেসা দ্বীপে 2,000, কাঁচাল দ্বীপে 2,500, কোমার্তার দ্বীপে 4,000, ন্যানোকরি দ্বীপে 1,000 জন এবং লিটল নিকোবরে মাত্র 300 জন। গ্রেট নিকোবরে 8,000-এর মতো জনবসতি আছে। এছাড়াও কয়েকটি দ্বীপ আছে যেগুলোতে কোনো বসতি নেই, যেমন কাট্টিমালি, তিরাংচং, ট্রিঙ্কেট, বমপুঙ্কা, পুলোমিলো, কন্তুল। এছাড়াও আরও 3-4টে আছে। গ্রেট নিকোবর ভারতের ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু। এই বিন্দুটির নাম ছিল পিগম্যালিয়ান পয়েন্ট। সম্ভবত পশ্চিমী অভিযাত্রীরা গ্রিক পুরাণের থেকে নামটি রেখেছিল। পরে 1984 সালে ইন্দিরা গান্ধী গ্রেট নিকোবর গিয়েছিলেন, তার সম্মানার্থে নতুন নামকরণ হয়েছিল ইন্দিরা পয়েন্ট।
এখানকার বাতিঘরটি গ্রেট নিকোবর বায়োস্ফিয়ার রিজার্ভের একটি অংশ এবং ইউনেস্কো মনোনীত। এটি ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ থেকে 145 কিলোমিটার উত্তরে এবং কার নিকোবর থেকে 310 কিলোমিটার দূরে অবস্থিত। ভূগোল, নৌচলাচল এবং জলবায়ু বিজ্ঞান সহ বিভিন্ন ক্ষেত্রের জন্য অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। 6 ডিগ্রি চ্যানেল গ্রেট নিকোবর দ্বীপকে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ থেকে পৃথক করে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ বঙ্গোপসাগরের বেশ কয়েকটি দ্বীপ দিয়ে বেষ্টিত, যেমন উত্তর ও উত্তর পূর্বে মায়ানমার, পূর্ব ও দক্ষিণ পূর্বে আন্দামান সাগর, থাইল্যান্ড, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমে আন্দামান সাগর ও গ্রেট চ্যানেল জুড়ে এবং পশ্চিম ও উত্তর পশ্চিমে বঙ্গোপসাগর জুড়ে শ্রীলঙ্কা এবং ভারত ভূখণ্ড। এরপর আসছি চ্যানেল বা স্ট্রেইট নিয়ে। এরা দুটোই বৃহত্তর জলাশয়কে সংযুক্ত করে। চ্যানেল একটি প্রশস্ত বা আরও বেশি নৌযান চলাচলের পথ, স্ট্রেইট একটি সংকীর্ণ ও সীমাবদ্ধ পথ। এখন খুব আলোচিত নাম মালাক্কা চ্যানেল বা প্রণালী, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মধ্যে একটি প্রধান জাহাজ চলাচলের পথ, যা ভারত মহাসাগরকে দক্ষিণ চীন সাগরের সাথে সংযুক্ত করে। আরেকটি হচ্ছে হরমুজ প্রণালী, পারস্য উপসাগর এবং ওমান উপসাগরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ জলপথ, যা মধ্যপ্রাচ্যকে।